হাই এভরিওয়ান, আমি রূপালী বিউটিশিয়ান কোর্স ইন বেঙ্গলের আবারও একটি ক্লাস নিয়ে চলে এসেছি। আজ তোমাদের বিউটিশিয়ান কোর্স ইন বেঙ্গলির সাবজেক্ট থাকছে ব্লিচ আর ক্লাস নাম্বার 12। তো প্রথমে আমরা দেখে নেব ব্লিচ কী। ব্লিচ হলো এমন একটি উপাদান যা আমাদের স্কিনের ট্যান রিমুভ করতে সাহায্য করে। যাদের গায়ের রং সাধারণত একটু চাপা হয় তাদের স্বাভাবিক স্কিন টোনে ফিরিয়ে আনার একটি সহজ পদ্ধতি হলো ব্লিচ। এই পদ্ধতিতে কালো লোম লুকানো যায়। এছাড়াও রোদে পোড়া কালো ট্যান, স্কিনের বিভিন্ন কালো দাগ ব্লিচের মাধ্যমে ভালোভাবে রিমুভ করা যায়। এছাড়াও একটা গুরুত্বপূর্ণ কথা আমাদের জেনে রাখা উচিত, যাদের অ্যাবভ 30 ইয়ার্স মহিলা তাদের মুখে কিন্তু বছরে 3 থেকে 4 বার ব্লিচ করা যায়। আর যাদের কিন্তু 18 বছরের কম বয়স তাদের কিন্তু মুখে খুব বেশি ব্লিচ করা যায় না, উচিতও না। তো এটা কিন্তু তোমরা খুব ভালো করে মাথায় ঢুকিয়ে রাখবে। যাদের বয়সটা একটু বেশি তারা 2-3 বার বছরে করতেই পারো ব্লিচ। আমার মনে হয় যাদের বয়সটা একটু কম তারা কিন্তু ব্লিচটা খুব কম করার চেষ্টাই করবে। এবার জেনে নেবো ব্লিচ কোথায় কোথায় করা হয়। ব্লিচ করা হয় ফেস, মুখে এবং চুলে করা হয়, হাতে করা হয়, পায়ে করা হয়, এছাড়াও কিন্তু গলায় করা হয়, ঘাড়ে করা হয় এবং পিঠে করা হয়। এই জায়গাগুলোতে কিন্তু ব্লিচ করা হয়। এবার জেনে নেবো ব্লিচ কয় প্রকার হয়ে থাকে। ব্লিচ কিন্তু 3 প্রকার হয়ে থাকে, যথা 1 নম্বরে আছে ক্রিম ব্লিচ এবং 2 নম্বরে আছে পাউডার ব্লিচ, 3 নম্বরে আছে ঘরোয়া ব্লিচ। ঘরোয়া ব্লিচটা কিন্তু আমাদের বাড়িতেই বানানো হয়। ব্লিচের বিভিন্ন বানানোর পদ্ধতি আছে, সেটা দেখেই কিন্তু বানাতে হয়। তো নেক্সট আমরা জেনে নেবো ব্লিচ করার উপকরণ। প্রথমেই লাগছে ক্রিম ব্লিচ, তারপরে লাগছে অ্যাক্টিভেটার, দেন আমাদের লাগবে ক্লিনজার, দেন টিস্যু, ভিজে টিস্যু লাগছে এখানে, ঠান্ডা জল লাগছে, তুলো লাগছে, বাটি লাগছে, মাথার ব্যান্ড লাগছে, এছাড়াও কিন্তু আমাদের লাগছে ময়শ্চারাইজার। এরপরে কিন্তু ব্লিচটা রিমুভ করার জন্য আমাদের লাগছে একটা স্প্যাচুলা, এছাড়াও কিন্তু লাগছে প্রি ব্লিচ। এরপরে আমরা জেনে নেব ব্লিচ করার পদ্ধতি। ব্লিচ ক্রিম ও অ্যাক্টিভেটার একটি কাচের বাটিতে সঠিক অনুপাতে মিশিয়ে ভালোভাবে একটি মিশ্রণ তৈরি করে নেব এবং মিশ্রণটিকে 5 থেকে 10 মিনিট রেখে দেবো। ক্লায়েন্টের যে স্থানে ব্লিচ করবে সেই স্থানটিতে কিন্তু ক্লিনজার দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব এবং ওয়েট টিস্যু বা তোয়ালে দিয়ে মুছে ভালোভাবে শুকিয়ে নেব। পরবর্তী ধাপে আমরা প্রি ব্লিচ লাগিয়ে দেব। এরপর কিন্তু ব্লিচের যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেটি স্কিনে লাগিয়ে দেব। মুখের ক্ষেত্রে টোটাল 10 থেকে 15 মিনিট রাখবো এবং অন্যান্য ক্ষেত্রে কিন্তু 15 থেকে 20 মিনিট রেখে স্প্যাচুলার সাহায্যে রিমুভ করে নেব। এরপর ওয়েট টিস্যু বা ভেজা টিস্যু দিয়ে ভালো করে তোয়ালে দিয়ে মুছে নেব। ব্লিচ করার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের সাবধানতা অবলম্বন করতে হয়। এর মধ্যে কিছু কিছু সাবধানতা যেটা আমি লিখে দিয়েছি সেগুলোর মধ্যে প্রথমেই আছে, মনে রাখতে হবে ব্লিচ করার পর 48 ঘন্টার মধ্যে মুখে কিছু লাগানো যাবে না, মেকআপ বা অন্য অন্য কিছু কিন্তু লাগানো যাবে না। 2 নম্বরে কী আছে, ব্লিচের মিশ্রণটি তৈরি করতে হলে সঠিক অনুপাতে ব্লিচ ক্রিম ও অ্যাক্টিভেটার পাউডার কিন্তু দিতে হবে। মুখের ক্ষেত্রে কিন্তু ব্লিচ ক্রিম ও অ্যাক্টিভেটারের অনুপাত হবে অনুপাত 2:1। অন্যান্য ক্ষেত্রে ব্লিচ is to activator অনুপাত হবে 1:1।
মুখের ক্ষেত্রে পরিমাণের তুলনায় একটু বেশি অ্যাক্টিভেটার নিলে মুখ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব সাবধানে আমাদের কাজ করতে হবে। 4 নম্বরে কি আছে? অন্যান্য ক্ষেত্রে অ্যাক্টিভেটার একটু বেশি হয়ে গেলে তেমন কোনো অসুবিধা হয় না। হাত, পা, গলা, ঘাড়, পিঠ এক্ষেত্রে কিন্তু একটু অ্যাক্টিভেটারটা বেশি হয়ে গেলে কোনো অসুবিধা হবে না, কিন্তু মুখের ক্ষেত্রে কিন্তু খুব সাবধানে কাজ করতে হবে। দেন সেন্সিটিভ স্কিনে কিন্তু ব্লিচ না করাই ভালো। তারপরে কি আছে? ব্লিচ মুখের স্কিনে লাগানোর আগে কানের পিছনে লাগিয়ে দেখে নিতে হবে। এরপরে আছে ব্লিচ করার সময় যদি ক্লায়েন্টের স্কিনে কোনো রকম জ্বালা বা চুলকানি হয়, সঙ্গে সঙ্গে ব্লিচ তুলে ফেলতে হবে, নাহলে কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যাবে, তাই সঙ্গে সঙ্গেই তুলে ফেলতে হবে। ব্লিচের পেস্টটি কিন্তু কোনো ধাতুর পাত্রে রাখা যাবে না, কাচের পাত্র নিলে সবথেকে ভালো হয়, নাহলে প্লাস্টিকের বাটি নিয়ে নেবে, কিন্তু কোনো রকম ধাতুর পাত্র কিন্তু নেবে না। এরপরে আছে ব্লিচ সবসময় বিকাল বা সন্ধ্যার পরে করাই ভালো। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, ব্লিচ সবসময় কিন্তু সন্ধ্যার পরে কিংবা বিকেলে করাই ভালো। এরপরে আছে চোখের থেকে সবসময় কিন্তু একটু দূরত্ব বজায় রেখে ব্লিচ করাই ভালো, নাহলে কিন্তু চোখে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে চোখের প্রবলেম হয়, তাই একটু দূরত্ব বজায় রাখাই ভালো।